Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না যেহেতু, তো আজকে ভাবলাম যে আজকে মেহেন্দি পরবো, শ্রাবণ মাস। তো চলো তোমাদের সাথে মেহেন্দির ডিজাইন কিভাবে করছি আর কিভাবে পরছি চলো দেখতে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখো। দেখার পরে বলবে অবশ্যই অবশ্যই যে ভিডিওটা কেমন লাগলো, মেহেন্দি পরার ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো আর দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে বলো তো যে তোমরা শ্রাবণ মাসে কে কে কাচের চুড়ি, সবুজ কাচের চুড়ি আর মেহেন্দি পরেছো? এটা আমি অনেকে অনেককেই দেখেছি পরতে, তো চলো আমিও পরলাম। আর তোমরা কে কে পরেছো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা দেখতে থাকো।